বাংলাদেশের রেলপথের ইতিহাস শুরু হয়েছিল প্রায় একশো ষাট বছর আগে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর। তখন বাংলাদেশ ছিল বৃটিশ ভারতের অংশ, অর্থাৎ আজকের বাংলাদেশের নাম ছিল পূর্ববঙ্গ। এই রেল লাইন কেন চালু করা হয়েছিল আজকের ভিডিওতে সেটাই জানাবো। এই রেল চালু করেছিল বৃটিশ সরকার, বিশেষভাবে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি। প্রথম রেল লাইন ছিল নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে টঙ্গী পর্যন্ত, যার মোট দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। পরে এই রেল লাইন বাড়িয়ে দেওয়া হয় ঢাকা ময়মনসিংহ পর্যন্ত। কিন্তু প্রশ্ন, বৃটিশরা কেন রেল চালু করলো? উত্তরটা খুবই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথমত তারা চেয়েছিল পণ্য পরিবহন সহজ করতে, কারণ পূর্ববঙ্গ ছিল পাট, চা, চাল সহ আরো নানা কৃষিপণ্যে ভরপুর। রেলের মাধ্যমে এসব সহজে কলকাতা বন্দরে পাঠানো যেত। দ্বিতীয়ত, রেল চালু করা হয় প্রশাসনিক ও সামরিক নিয়ন্ত্রণের জন্য, যাতে সৈন্য ও কর্মকর্তারা দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। আর তৃতীয়ত, রেল ছিল উপনিবেশিক শোষণের বড় হাতিয়ার। বৃটিশরা রেল বানিয়ে আমাদের সম্পদ আরো সহজে নিজেদের দেশে নিয়ে যেতে পেরেছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই রেল আমাদের সম্পদে পরিণত হয়। আজকের বাংলাদেশ রেল সেই ইতিহাসের উত্তরাধিকার বহন করছে। তবে এটাও সত্য, বাংলাদেশ রেলওয়ে তাদের সেবার মান নিয়ে নানা সময় বিতর্কিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও এমন সব ঐতিহাসিক তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।